শীত মানেই খেজুরের রসের ঘ্রাণে ম ম করা ভোর আর পিঠাপুলির আয়োজন নিয়ে সবার ব্যস্ততা। গ্রাম বাংলার প্রতিটি শীতের সকাল যেন এভাবেই জীবন্ত হয়ে ওঠে। এমনই এক ঐতিহ্যের কথা বলছি, যা শীত আসতেই নতুন করে প্রাণ ফিরে পায় টাটকা খেজুরের রস আর সুস্বাদু গুড় তৈরির সেই চেনা দৃশ্য। বাংলাদেশের কিছু অঞ্চল তাদের অনন্য ঐতিহ্যের জন্য পরিচিত, আর খেজুরের টাটকা রস ও গুড়ের জন্য ফরিদপুরের খ্যাতিই আলাদা। শীতের শুরুতেই গাছিরা খেজুর গাছে উঠে রস সংগ্রহ করতেন। সেই রস থেকে তৈরি হতো সুস্বাদু গুড়। তবে কালের বিবর্তনে এই ঐতিহ্য আজ প্রায় হারিয়ে যাওয়ার পথে। সাম্প্রতিক সময়ে কিছু তরুণ উদ্যোক্তার প্রচেষ্টায় এই ঐতিহ্য আবারও জীবন্ত হয়ে উঠেছে।
আমি যখন ছোট ছিলাম, একটা বাসায় থাকতাম, তখন ওই বাসাটায় খেজুর গাছ ছিল, তখন কেউ চুরি করে নামাইতো আর ওইটা খাইতাম। আজকে মনে হইতেছে ওই স্বাদটা আবার ফিরে পেলাম।
কি দেখা যায় সব সময় শীতের সময় আসা হয় না, এবার আসা হয়েছে, খুবই ভালো লাগছে। সবাই একত্রে রস খাচ্ছি, মুড়ি দিয়ে রস খাওয়া।
শীতের আগমনের সঙ্গে সঙ্গে গাছিরা ভোরবেলা খেজুর গাছে উঠে রস সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। রস সংগ্রহের পর তা বড় পাত্রে জাল দিয়ে সুস্বাদু গুড় তৈরি করা হয়। এই গুড়ের চাহিদা এত বেশি যে তৈরি হওয়ার সময়ই ক্রেতারা দাঁড়িয়ে থাকেন।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
ফরিদপুর হচ্ছে খেজুর গুড়ের জন্য বিখ্যাত। বাজারে এখন যে গুড়টা পাচ্ছি সেই গুড়টা ম্যাক্সিমাম ভেজাল দেখা যাচ্ছে, কেমিক্যাল দিয়ে তৈরি করা। এখানে একজন উদ্যোক্তা তিনি উদ্যোগ নিয়েছেন খাঁটি গুড়ের, তো নিজের চোখের সামনে গুড় জ্বালানো হচ্ছে এবং এই গুড়টা খাঁটি এবং অথেন্টিক, এর জন্য এই গুড়টা নিতে আসছি।
আচ্ছা, বাজার থেকে আমরা যে গুড়টা কিনি, হ্যাঁ, এই কেমিক্যাল দিয়ে তৈরি করা গুড় দিয়ে পিঠা আটা যাই তৈরি করা হয়, এটা আসলে খাওয়ার মতো হয় না বা তেমন একটা স্বাদ পাই না আমরা।
তবে খেজুর গাছের সংখ্যা কমে যাওয়া এবং গাছিদের পেশা পরিবর্তনের কারণে এই শিল্প হুমকির মুখে পড়েছিল। তবে তরুণ উদ্যোক্তারা এই পেশাকে বাঁচিয়ে রাখার উদ্যোগ নিয়েছেন। এমনকি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই গুড় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে।
যে একটা সময় আমার ফরিদপুরের খেজুরের গুড়ের যে ঐতিহ্য ছিল, যে নাম ডাক ছিল, যে যশ ছিল, সেটা আসলে কালের পরিক্রমায় হারিয়ে যেতে বসেছিল। আর এটার অন্যতম কারণ হচ্ছে যে আপনার খেজুরের গাছ গাছ ঝোড়া এবং কাটা, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং কষ্টসাধ্য একটি কাজ হওয়ার কারণে আমাদের স্থানীয় গাছিরা এই গাছ কাটা বন্ধ করে দিয়েছিল।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী ফরিদপুরে বর্তমানে প্রায় দেড় লাখ খেজুর গাছ রয়েছে। তারা নতুন করে খেজুর গাছ লাগানোর পাশাপাশি উদ্যোক্তাদের বিভিন্নভাবে সহযোগিতা করছেন। এছাড়া রাসায়নিক মুক্ত গুড় উৎপাদনে গাছিদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাতে ভেজাল মুক্ত গুড় বাজারজাত করা হয়।
আমরা বিশেষ করে যে গাছের যে ম্যানেজমেন্ট, সে ম্যানেজমেন্টের ব্যাপারে পরামর্শ কৃষকদেরকে দিচ্ছি এবং যেহেতু খেজুরের গুড় আমাদের একটা ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে এবং ফরিদপুর এই এলাকা খেজুরের গুড় উৎপাদনের জন্য অনেকটা বিখ্যাত এবং এই এলাকার চাহিদা মিটিয়েও কিন্তু দেশের বিভিন্ন জেলায় এটা রপ্তানি করা হয়। আমরা কৃষকদেরকে বিশেষ করে যে গুড় উৎপাদন যে প্রক্রিয়ার সাথে এই বিষয়টিকে কৃষকদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে যেন কৃষক এখান থেকে একটি ভালো মানের গুড় তারা নিজেরা উৎপাদন করতে পারে এবং আমাদের যে গুড়ের যে একটি গুণগত মান, এই গুণগত মান অক্ষুণ্ণ রাখার জন্য কৃষক পর্যায়ে পরামর্শ দেওয়া হচ্ছে।
স্থানীয় বাসিন্দারা আশা করছেন, সরকারের পাশাপাশি স্থানীয় পর্যায়েও আরও উদ্যোগ গ্রহণ করা হলে এই শিল্প আরও সমৃদ্ধ হবে এবং ফরিদপুরের সুনাম দেশব্যাপী ছড়িয়ে পড়বে। News desk, R T V.